আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভালো থাকার না কথাই, তারপরেও বলা উচিত যে ভালো আছেন কিনা। কারণ আমি যে ভালো আছি কিংবা আমি যে খারাপ আছি সেটা আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি, কিন্তু আপনারা কিভাবে আছেন, কি হালে আছেন সেটা কমেন্ট ছাড়া আমি কিছুই বুঝতে পারছি না। তারপরেও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটুকু কি আছেন, সেফ আছেন কি ভালো আছেন কি আসার বিষয়। যাই হোক, আজকে আব্বু আম্মুরে নিয়ে আমি ক্যামেরাতে আসছি। সেটা কেন আসছি, কি কারণবশত আসছি সেটা অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। কারণ ছেলে পক্ষ, আমরা যে ছেলে পক্ষ, তে মেয়ে পক্ষরা অনেক দাবি নিয়ে আসছিল, আমরা কোনোটাই না করিনি। তারপরও কেন কি কারণবশত তারা এই জিনিসটাকে নিয়ে এত ঘোলাটা করছে সেটা জানি না আমরা। আমার বাপ আমার মা কালকে গতকাল রাত্রে অনেক চিল্লাপাল্লা করছে এই বিষয়টা নিয়ে, যে আমরা তো সবকিছুই মানছি, সবকিছুই মানছি, এটা নিজেদের ভিতরে এই জিনিসগুলো সেটেল করা উচিত।
খাইছি, বুঝেছি না,
ওনারা যাই চাইছে, যেটাই চাইছে ওইটাই মনে করেন যে আমরা মানছি।
ভাল লাগে না।
কি চাচ্ছে কি চাচ্ছে না সেটা আম্মুর মুখ থেকে শুনতে চাই। কারণ যখনই মেয়ে বাড়ির পক্ষের লগে যদি ছেলে বাড়ির পক্ষ কথা বলে, তাহলে ছেলে থাকেও না, মেয়েও থাকে না ওই কথার বলার ভিতরে। থাকে কে? তাদের যে মুরব্বীরা, আমাদের মানে ছেলের পক্ষ যে মুরব্বীরা, মেয়ে পক্ষ যে মুরব্বীরা, তারাই কথাবার্তাগুলো বলে। এছাড়া আহ কনেও থাকে না, বড় থাকে না, দুজন একজনও থাকে না। এই জন্য আমরা কিছুই জানি না। তারপরেও ওনার বড় ভাই ছিল বিদায় ওনার বড় ভাই এই জিনিসগুলো ধরছে। তো যাই হোক, আমার মার কাছ থেকে আমি এটা শুনতে চাই, আপনাদেরও শোনাতে চাই। আম্মু বলো, ওনারা মুরব্বিয়ানা কথা বলছিল, মানে মুরব্বিয়ানা কাপড়ের কথাগুলো বলতেছে।
মুরগি কাপড়ের কথা এরা কইছিল, প্রথম কইছিল বারোটা, এরপরে আমি কইছি না বারোটা না, আমি ছয়টা কাপড় দিব।
হুম,
পরে কইছে ঠিক আছে ছয়টা দিয়েন না, আপনারা দশটা কাপড় দিয়েন আর চারটে আমি ম্যানেজ করব। আমি কই সেটা আপনার কি ব্যাপার,
আচ্ছা, এই জায়গায় আমিও একটা কথা বলি, আপনারাই বলছেন এই কথাগুলো, আপনারাই বলছেন, আমার কিছুই না, মানে আমি আমার কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। আহ বলছেন যে মুরব্বিয়ানা কাপড় চোদ্দটা কেন চাইলো, আচ্ছা, কিংবা বারোটা কেন চাইলো। এই জায়গায় মুরব্বিয়ানা কাপড় থাকে হইলো ছয়টা থেকে সাতটা সর্বোচ্চ।
মানুষ হইলো বেশি।
তারপরও আপনারা দশটা কাপড় অলরেডি মানছেন, আলহামদুলিল্লাহ। আপনারা খুব ভালো মনের একটা মানুষ, আপনারা ভালো মনের একটা ফ্যামিলি। আপনারা উত্তরটা দিয়ে দিয়েছেন যে আপনারা দশটা মুরব্বিয়ানা কাপড় চাইছেন, আপনারা সাথে সাথে রাজি হয়েছেন। তিন লাখ টাকা কাবিন চাইছে, আপনারা সাথে সাথে মানছেন। তারপর আমরা কনে পক্ষরে কি দিতে যাচ্ছি, তো সবকিছু মিলাইয়া ওনারা যাই চাইছে, মানে অল্পতে যাই চাইছে আমরা ওইটা দেওয়ার জন্য চেষ্টা রাখছি। আমরা কোনোটাই ফিরায় দেই নাই, আমরা কোনোটাই ফিরায় দেই নাই। আর আপনারা বলছেন যে আপনাদের কি দুজন কি রিলেশন? দেখেন, যদি মনে করেন আমি সিম্পল ভাবে আপনাকে বুঝাই, আমরা রিলেশনে না। আমার এক ফ্রেন্ডের অনুষ্ঠানে বিলালের বোনকে দেখানো গেছিল। তো আমি এটা কোনো এক সময় ভিডিওতে আমি পুরাটা বিস্তারিত বলবো, আজকে শর্ট বলে দিই। তো আমার এক ফ্রেন্ডের অনুষ্ঠানে বিলালের বোনকে দেখানো গেছিল। তো ওই জায়গায় দেখার পর আমার ফ্যামিলি, আমার গার্জিয়ান আমি সাথে সাথে পাঠাইছি। পাঠানোর পর ওনারা বলছিল যে ছেলে কি করতে চায়। তো আমার মা বলছিল যে ছেলে বিদেশ যেতে চাচ্ছে, আমরা সবকিছু পজিশন করে দিছি, ছেলে আহ দশ পনেরো দিনের ভিতরে চলে যাবে। সেটা আরো আগের ঘটনা, দুই হাজার তেইশে মেবি ঘটনা, দুই হাজার তেইশ কিংবা চব্বিশে বাইশের শেষের দিক দিয়া, বাইশের শেষের দিক দিয়া।
বাইশে শেষের দিকে
হ্যাঁ, তো কথাবার্তা বলে আমরা ওদিক থেকে গেছি গা। তো এরপরে কনে বর কথাবার্তা বলতে বলতে ওরকম একটা রিলেশনে এইভাবেই চলে যায়, কারণ ফিউচারে তার সাথে বিয়ে হবে, তো এটা স্বাভাবিক। আপনি যদি একটা মেয়েকে দেখতে যান, একটা মেয়েরে দেখার পর ওই মেয়েটার নাম্বার পেলাম অলরেডি, হয় কাজের থ্রুতে দেখাতে যান কিংবা ফ্রেন্ডের কিংবা আত্মীয় স্বজনের থ্রুতে যদি যান, মেয়ের একটা ফোন নাম্বার অটোমেটিক আপনার বরের হাতে চলে আসে, হোক বিয়ে হোক অন্য কিছু। তা আসার পর কি হয় যে একটা ভালো একটা সম্পর্ক চলে যায়। চলে গেলে কি হয় যে একটা সময় ওই বিয়েটা সাকসেস যখন হয় তখন বলে যে এটা প্রেমের বিয়ে। আসলে প্রেমের বিয়ে না, ঠিক আছে? আমরা সম্পর্কই দুইটা ফ্যামিলির মাধ্যমেই হচ্ছে, ঠিক আছে? আবার আপনারা এটা বলছেন যে নদীর পাড়ে যাচ্ছেন, গান গাচ্ছেন, ঘুরছেন, শপিং করছেন। ভাই, আমার ভিডিওতে উনাকে কখনো দেখতে পারছেন? দুই একটা শর্ট রিল ছাড়া। সেটাও আমি মনে করেন যে ওনার থেকে আমি নিয়ে কিংবা ওনারে না জানায়া আমি এগুলো ছাড়ি। তো যাই হোক, যদি আপনাদের ভালো না লাগে আমি এগুলো ডিলিট করে দিব, আর যদি বলেন যে না থাক ডিলিট করা লাগবে না, তাহলে থাকবে। আর এদিকে আমি এটা বলতে আসছি আপনাদের কাছে যে আমরা কোনো পক্ষ কোনো দাবি আমরা অমান্য করি নাই। ওনারা যেভাবে ডাইন বলছে আমরা ডাইনি মনে করছি, ওনারা বাম বলছে আমরা বামই মনে করছি।
যা কইছে তাই
আমরা কোনোটাই খারাপ মনে করি নাই। আমরা যে বলি নাই যে এটা লাগবে না, এটা দিব না, ওইটাই দিব না। গেট ধরা গেট ধরা মেট ধরা সবকিছুই ভাঙছে আমার মায়।
তারা যা বলছে তাই আমরা রাজি হয়েছি।
গেট ধরা কি ভাঙছে আমার মাই বলবে, আমি সঠিক জানি না। এই ভিডিওটা আরো দুই দিন তিন দিন আগে দেওয়া উচিত ছিল, আমি দিতে পারি নাই কা। ঘটনা হলো দেশের যে পরিস্থিতি, মাঝখান দিয়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, এক একজনে এক এক মন্তব্য শুরু করে দিছেন। তো সেই জন্যই আমার এই ক্যামেরাতে আসা বারণ করছে, কারণ এখনই যদি আপনারা এগুলো ধরে ফেলেন যে মেয়ে বুড়ি, আপনার চা চেহারা ভালো, ভাই আমারও বয়স কম না, প্রায় আট নয় বছরের বড়, ঠিক আছে, আমরা আট নয় বছরে, তারপরেও আপনারা এই জিনিসটা নিয়ে ঘোলাটা করতেছেন, আমার কাছে ভাল লাগতেছে না। কারণ ভাই আমার ফিউচার ওয়াইফ হতে যাচ্ছে, তো এই বিষয়টা আমি পছন্দ করতেছি না। তারপরে আপনারা কমেন্ট করে জানাচ্ছেন, আহ এটা এটার উত্তরও জানতে চাচ্ছেন, আপনাকে আমি জানাই দিলাম।
বয়স কি বিড়ে ইয়ে চেহারা ইয়ে করতে
তো জানি না কতটুকু কি হবে, আর আমার মায়ের কাছ থেকে আমি বাকি বিস্তারিত জানতে চাবো। আচ্ছা, ওনারা বলল, ওনার বড় ভাই বলল যে ছেলে ছেলের গার্ডিয়ানরা যদি কিছু না চায় তাহলে অনেক কিছুই পায়। তুমি এই কথাটা বলছো।
না, তারা কইতাছে যে আপনারও কোনো কিছু আবদার আছে নি? হ্যাঁ, আমরা কইছি যে না, আমার কোনো আবদার নাই কে। তাই এর মধ্যে আবার কথা আছে, মনে করেন যারা নি চায় না হেরা সবই পায়, আর যারা চায় হেরা কিছুই পায় না। এটা আমার কথা, মানে হ্যাঁ কথা দৃষ্টিতে আমি এই কথাটা কইছি।
আমার মায়ে কি চাইছে? আমার মা কিছু চাইছে ওনাদের ফ্যামিলির থেকে?
আমি কিচ্ছু চাইনি, না না, আমার কোনো চাওয়া পাওয়া কিছু নেই, আমরা কিছু চাই না, আমরা জীবনে
আমরা কিছু চাই না, আমাদের
আমরা ডাইনও চাই নাই,
আমরাও চাই, আমরা কিচ্ছু চাই না কে,
কোনো চাওয়া পাওয়া
বামও চাই নাই, আমরা কিছু চাই নাই, ঠিক আছে?
আমরা কিছুই কই না কে। আমরা কই না যে আমার ছেলের ওইটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, আমরা কিছু কই না কে। আমরা ডাইরেক্ট কইছি আমরা কিছুই চাই না। আমরা বাজারে গেছি সদাই কিনতে, সদাই কিনে আমরা মোর সদাই ভালো হইলে ভালো সব কিছু, আর কোনো কিছু আমরা চাই না, বাস এই পর্যন্ত কথা।
তারা দোয়া দেখবো।
পরে এই কথার পরে এসে তারা বলছে যে চাচারা বলছে, এরা বলছে, সবাই কইছে যে আলহামদুলিল্লাহ, খারাপ কিছু কর নাই কে, ভালোই কইছেন, আপনারা চান নাই আমরা এটা শুক্র।
হুম,
তাই এর মধ্যে আপনারা যখন কিছু চান নাই তাই আমরা তো আর কোনো কথা নাই কে, এই কারণে এরাও কোনো কিছু কয় নাই, এরাও না কইছে যে তাহলে আমরা আর কি করবো।
আমরা চাই নাই। তারপর ওনারা বলছে যে আপনারা মেয়ে কি দিয়ে নিবেন, বাকিটা আপনাদের বিস্তারিত আমরা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
কেউ যদি না চায় সে অনেক বেশি পায়, আর যদি কেউ চায় তাহলে সে পায় না, ঠিক আছে? ভাই আমরা তো চাই নাই, আমাদের যা দিবেন সেটা আমাকে দিবেন না, হয়তো বা আপনার বোনকে দিবেন কিংবা আপনার বোনের খুশির জন্য দিবেন। আমরা বললাম চাই নাই কেন, যাই হয়েছে আপনাদের পাঁচজন ছিল, দশজন ছিল, আমার দুজন ছিল, একজন ছিল, কারণ এদিকে আমার ভাই ছিল না, আমার বোন জামাই ছিল না। এমন একটা সময় পড়ছে সবাই মনে করেন যে ব্যবসা বাণিজ্য নিয়ে আতঙ্কে ছিল।
আতঙ্ক আছে,
দুদিন পরে গেলাম, এই যে আমরা অনুষ্ঠানে এই আয়োজন শুরু করছি আর পরের দিনকে শুরু হয়ে গেছে গা, ইন্টারনেট ইন্টারনেট সব বন্ধ করে দিতেছে। তে এই কারণে আমার বোন জামাই মনে করেন যে আসতে পারে নাই।
কারোর লোক কারো যোগাযোগ নেই।
যাই হোক, আপনারা যে জিনিসটা মিডিয়ার মাঝে তুলে ধরছেন, জানি না কতটুক তারা জানতে চাইছে কি জানতে চায় নাই। আপনাদের যেরকম জানতে চাইছে, আমার থেকেও জিনিসগুলো জানতে চাইছে। তারপরে আমি চিন্তা করছিলাম যে এই জিনিসগুলো পাবলিক না করি, তারপর আপনারা করছেন, ওই ক্ষেত্রে আমারও করতে হয়েছে। কেন করতে হয়েছে? কারণ আপনারা দুইটা কথা জানতে চাইছেন। আমি এর আগেও মনে করেন যে অনেক কথাই অনেক কিছু করি নাই, ঠিক আছে ভাই। এদিকে আমি কোনো কিছুই ঝামেলা চাচ্ছি না, আর এদিকে ঝামেলার কিছুই আমি দেখছি না। আমার কথা হইলো, আপনি যেভাবে আমাকে কিংবা আমার ফ্রেন্ড ফ্লকে কিংবা আমার ভিউয়ার্সকে যেভাবে আপনারা জিনিসগুলো দেখাতে চাইছেন, আমিও সেম ভাবে এটার উত্তরগুলো দিছি, ঠিক আছে। আমি মানে আমার কাছে এই জিনিসটা পছন্দ হয় নাই যে আপনি আমরা কি চাইছি কি চা না চাইছি, ঠিক আছে। এটা আপনাদের পাঁচজন ছিল, আমাদের পাঁচজন ছিল, তারা ডিসাইড করছে, তারা এটার কথা বলছে, এদিকে কি হয়েছে না হয়েছে। আর আপনারা যেভাবে মানে এটা জিনিসটাকে ধরছেন, মানে আমার কাছে মনে হইলো যে আপনারা এই জিনিসটাকে নিয়ে ঘোলাটা করতেছেন, ঠিক আছে। কারণ এর আগের দিনকেও আপনারা আসার আগে একটা ভিডিও দিয়েছেন, সেটা আমরা নাইলে না দিলাম, মনে করছি যে আপনারা কোনো বাড়ির পক্ষ, আপনারা এটা নর্মালি বিষয়টা হ্যান্ডেল করতেছেন। তারপর আবার এটাকে নিয়ে আরেকটা ভিডিও তৈরি করলেন, ছেলে কি করছে, ছেলের কেমন পছন্দ, ছেলের কেমন পছন্দ না। ওকে ফাইন, এটা আপনাদের ব্যাপার। আমরাও বললাম এই ভিডিও একটুও করি না, আমার ফ্যামিলি আছে, আমার বোন আছে, আমার বোন জামাই আছে, সবাই আছে। আমি বললাম একজনের চেহারার সামনেও নিয়ে গেলাম, দেখাই নাই গা যে মেয়ের কি পছন্দ হয়েছে, মেয়ের ছবি দেখছো, মেয়ের কি পছন্দ হয় নাই, কি আশায় বিষয়। আমি বললাম এগুলো কিচ্ছুই করি নাই, কারণ আমার ফ্যামিলি আমার মানে আমার ফিউচার ওয়াইফকে পছন্দ সবাই করছে, আমার ভাগিনার থেকে নিয়ে আমার ভাস্তি পর্যন্ত করছে। তারা কি বোঝে, পছন্দ এটা সবই বোঝে সবাই। আমার ফ্যামিলি তারা অনেক পছন্দ করছে, এই জন্য আমার ফ্যামিলি কোনো কিছুতেই না করে নাই। আপনারা যাই চাইছেন, যেটাই চাইছেন, যেটাই বলছেন, যেটাই করছেন, সব কিছুতেই আমার ফ্যামিলি হ্যাঁ বলে আসে। আচ্ছা আপনাদের এটা দিলে ভালো হয়, ঠিক আছে আমরা এটা দেব। আপনারা এটা করলে ভালো হয়, ঠিক আছে আমরা এটা দেব, ঠিক আছে। আর বাকিগুলো যদি আপনারা আমাদেরকে নিয়ে যদি এটাকে চাপ সৃষ্টি করেন, আমি পরে বলছি যে আচ্ছা ঠিক আছে যাই হোক,
এই কথাটা এই কথাটা আবার ইয়ে কয়,
মানে কি
এই বরপক্ষে ইয়ে মেয়েকে পক্ষে তেনে বলে যে কিনারে আমরা বিয়া করছি, এই শুধু মেয়ে আনছি, কোনো কিছু আনি নাই। তাই তার মানে কি আমরা কি কোনো কিছু চাইতেছি? আমরা কি কিছু চাইছি?
আমার বড় ভাই বিয়ে করছে, যে আমাদের আমাদের ফ্যামিলিতেও যৌতুক বলেন, চাওয়া পাওয়া বলেন, এগুলো কিচ্ছুই আমরা চাই না, ঠিক আছে।
আমার দুইটা মেয়ে বিয়ে দিছি, আমিও যৌতুক দিই কে
উল্টা আমরা দিয়ে আনি, জানি আমাদের কথা না বলতে হয়। আমার ছোট বোন জামাইয়ের হাতে আংটি দেওয়া হয়েছে, আচ্ছা চেন দিছে, আচ্ছা চেন দিছে, ঠিক আছে।
না, চেন দিছি। হ্যাঁ, ছোটটারও চেন দিছি, না চেন দিছি,
আংটিও দেওয়ার কথা ছিল, আংটিও তো দেওয়া হয়েছে,
আন্টি দিনে চেন দিছি ছোটটারে,
মানে ছোটটারে চেন দিছে, বড়টারও চেন দিছে, কোনোটাতে না করা হয় নাই গা।
বড়টারও চেন দিছি, দুনো জামাইয়ের চেন আমি বেরো লিছি।
তে
এরা চায় না কিছু, আমরা সব দিছি।
আর ঘরের ফার্নিচার তো অবশ্যই থাকে, সেগুলো তো দেওয়া হয়েছে। আমরাও গেলাম কোনোটাই না করি নাই।
যে আমাদের দুইটা বোন, দুইটা বোনকে আমরা খালি হাতে বিদায় করে দিছি, বা ছেলে পক্ষরা কিছু চাইছে আমরা সেটা দেই নাই কেন, তাও না, তারাও কিছু চায় নাই, আমরা দুই হাত খুলে দিয়ে দিছি যে আমার বোনকে জানি এই মাল সামানা নিয়ে জানি কোনো বিদিক ইচ্ছা না হয়। তখন তো আর আমরা ইউটিউবিং করতাম না। যাই হোক, তখন করি নাই, এখন করতেছি। তখনকার বলতে পারি নাই, এখন বলতেছি যে সামনে অনেক কিছু আইটেম বাকি আছে। কি কি আইটেম বাকি আছে সেটা আমি কিছুদিন আগের ভিডিওতে বলে দিছি, যে আয়োজন আছে, প্রোগ্রাম আছে, কত কিছু আছে। আমরা চাচ্ছি ওগুলো নিয়ে ব্যস্ত থাকতে। খুঁটিনাটি হিসাব নিয়ে আপনি না তোলেন, আপনি মেয়ে বড় ভাই, আপনি মেয়ে গার্ডিয়ান, ঠিক আছে। আমার বড় ভাই নাই আমার কাছে, যদি থাকতো তাহলে সেও দুইটা কথা বলতো। আমার বড় ভাই বিক্রমপুর থাকে, সেই জন্য কিছু বলতে পারতাছি না। হয়তো বা শুক্রবারে যদি আসে তাহলে দেখতে পারবেন, আর যদি না আসে তাহলে তো আর কিছু করার নাই। কারণ আমার আপন বড় ভাই যদি না আসতে চায়, আমি জোর করে তাকে রাখতে পারবো না। কারণ আমার ছোট বোনের বিয়ের সময় আমার বড় ভাই থাকতে পারে নাই, কি কারণবশত থাকতে পারে নাই সেটা আমি নাই করি। হ্যাঁ, আর আমি তো ছোট ভাই তার, আমার ছোট বোনের বিয়েতে থাকতে পারে নাই, আর আমি তো তার ছোট, মানে সে থাকতে পারবে কি পারবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। মানুষ অনেকভাবে অনেক কিছুই মিন করতেছে যে এটা কি ফ্যামিলি, এই ফ্যামিলিতে যাওয়াটা কি উচিত হবে কি উচিত হবে না। ভাই বাকিটা আল্লাহ ভরসা।
কি কি বুঝতে পারবো আমরা, আমরা কিছুই বুঝতে পারবো না।
সেটাই, আপনারা আগে সম্পর্ক করেন, আপনারা আগে দেখেন, যদি খারাপ হয় তাহলে বলবেন যে আপনাদের ফ্যামিলিতে ঝামেলা আছে, তখন আপনারা দুইটা কথা বলেন, আমরা মাথা নত করে আমরা সবকিছু শুনবো।
হ্যাঁ, বা ওইটা সেটা
আমি আমি ছেলে হয়ে বলছি এই কথাটা, এই কথাটা আমি ছেলে হয়ে বলছি।
যে জায়গাতে ছেলে না আছে, যে জায়গাতে বাবা মা আছে বা ইয়ে আছে, তাই সেই জায়গাতে তো আর ছেলে গার্জেন ছাড়া তো আরই নেই।
আমার গার্ডিয়ান আছে, আমার গার্ডিয়ান মরে যায় নাই। আমার গার্ডিয়ান কারে বলে?
গার্জেনই তো মনে করেন সবকিছুই করতেছে, হ্যান্ডেল করতেছে।
আপনারা গার্ডিয়ান বাপ চাচাকে বলতে পারেন। আমার গার্ডিয়ান আমি বলি যে আমার মা বাপ, আমার গার্ডিয়ান আমার মা বাপ। আমার মা বাপ যদি বেঁচে না থাকতো তাহলে আমি বলতাম যে আমার মামুরা, আমার চাচারা। আমার বাপের, আমার দাদির একটাই মাত্র, মানে দুইটা সন্তান, এক হলো আমার ফুবু, এক হলো আমার বাপ, ঠিক আছে, দুইজনই।
দুইজন
তাহলে আমার চাচা কই পাবো? আচ্ছা, আমার মার হলো দুইটাই ভাই, মানে তিনটা ভাই ছিল, দুইটা ভাই, একটা ভাই মারা গেছে, আরেকটা ভাই মানে দুইটা ভাই হলো মালয়েশিয়া থাকে।
ওটি নেই।
আমি বললে যে সে টিকিট কেটে চলে আসবে, এরকম কি হয়ে যায়নি আমি, আর এত বড় সেলিব্রিটিও হয়ে যায়নি যে আমি বললাম যে আপনাদের কালকেই থাকতে হবে, তারা কালকেই টিকিট কেটে আমার অনুষ্ঠানে থাকতে হবে, তাও না। আচ্ছা, মামিরা, মামিরা মামি গো মতন থাকে, তাদের লগে আমাদের কালেকশন তেমন একটা ভালো না, ঠিক আছে, এটা আগেও বলছি এখনো বলি।
আর যাওয়া করি না কোনো সময়, করি না বেশিরভাগ।
কারণ আমাদের নানি বাড়ির এলাকায় আমাদের নিজস্ব জায়গা আছে, যাই আছে মোটামুটি আছে বা না আছে, যেটাই আছে। তো এখন ওই জায়গায় আমরা যতটুকু পারবো অতটুকু যাওয়ার চেষ্টা করব।